নমস্কার সবাইকে, আজকে নিয়ে চলে এসেছি মিষ্টির রান্নাঘরে নতুন রেসিপি কড়াইশুটির কচুরি আর আলুর দম। শীতকাল চলে গেলেও কড়াইশুটির কচুরি খেতে এখনও যেন মন চায়, তাই কচুরি নিয়ে চলে এলাম। তো প্রথমেই দেখো আমি ময়দাটাকে ময়ান দিয়ে, নুন দিয়ে আর জল দিয়ে ভালো করে মেখে নিয়েছি। তো এবার ছোটো ছোটো লেচি করে নিলাম। আর আমি আগে থেকেই পুরটা করে রেখেছিলাম। এবার অল্প অল্প করে পুর নিয়ে আমি কচুরির ভেতর ঢুকিয়ে পুরটা করে নিচ্ছি। আমার দেখো সবকটা পুর ভরা হয়ে গেল কচুরির ভেতরে। এবার আমি উনুনটা জেলে নিয়ে তেলটা গরম করতে দিয়ে দেবো। তারপরে একটা একটা করে লেচি আমি নিয়ে সুন্দর করে বেলে নেবো। দেখো কত সুন্দর করে আমার ছোট্ট বেলন চাকিতে বেলে নিলাম। এবার তেলটা গরম হলে আলতো করে ছেড়ে দেবো, একটু চিপে চিপে জিনিসটা ভেজে নেবো। দেখো কত সুন্দর ফুলে উঠছে, কত সুন্দর দেখেছো ফুলে উঠছে। তো দেখো আমার এখানে কচুরি হয়ে গেল। আর একটা চাপিয়ে দিয়েছি, আর একটা দেখো কত সুন্দর ফুলে উঠেছে। আর আমি কিছুটা পরোটা করেছি, কড়াইশুটির পরোটা। একটা তাওয়াতে অল্প একটুখানি তেল দিয়ে পরোটাতে এপাশ ওপাশ সেঁকে নেব। তারপর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, একদম মচমচে হয়েছিল, গরম গরম, খুব সুন্দর লেগেছে খেতে। তোমরা এরকমভাবে মিনি কিচেনে অবশ্যই বানাতে পারো আমাদের রেসিপি দেখে। আর আমাদের ভিডিও যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আজকের জন্য টাটা, আবার নতুন রেসিপি।